ত্রিপুরা ভেটেরিনারি ডক্টরস অ্যাসোসিয়েশন এবং পোসাম সোশ্যাল অর্গানাইজেশনের যৌথ উদ্যোগে আগামী তেসরা মার্চ বিবেকানন্দ ময়দানে বিশাল dog কার্নিভাল হতে চলছে। এই dog কার্নিভালে দেশের বিদেশের বিভিন্ন প্রজাতির কুকুর অংশগ্রহণ করবে। বিভিন্ন ক্যাটাগরি আছে আমাদের। ক্যাটাগরির মধ্যে আছে আপনার well groomed, well behaved, skin skin কোটের উপর, তারপর দেশি কুকুরদের, তারপর বয়স্কদের উপর, এরকম বিভিন্ন ক্যাটাগরিতে পুরস্কার বিতরণ করা হবে। এবং বিশেষ আকর্ষণ হিসাবে থাকবে বিএসএফ এবং আমাদের কারাগারের যে প্রশিক্ষণপ্রাপ্ত কুকুর, কুকুরদের নিয়ে একটা বিশেষ আকর্ষণ একটা প্রদর্শিত করা হবে। তো এই dog কার্নিভালের উদ্দেশ্য হলো, আমরা জানি ত্রিপুরা রাজ্যে বিশেষ করে আগরতলাতে যে dog লাভার এবং ডগের সংখ্যা দিন দিন বাড়ছে এবং ডগের প্রতি, কুকুরের প্রতি মানুষের ভালোবাসা, আগরতলার প্রত্যেকই ম্যাক্সিমাম বাড়িতেই এখন dog পালন করে। এই যাতে আগামী দিনে কুকুর মানুষ ভালোভাবে পালন করতে পারে এবং সবার মধ্যে যাতে কুকুর একটা উৎসাহ জাগৃত হয়, এটা এই dog কার্নিভালের এটাই উদ্দেশ্য। এবং আমাদের পুরস্কারটা যাতে, প্রতিযোগিতা যাতে ভালোভাবে হয়, বাইরে থেকে বিচারক আসবেন এবং এই অনুষ্ঠানে আমাদের প্রধান অতিথি হিসাবে থাকবে ত্রিপুরা রাজ্যের মাননীয় মন্ত্রী, পানি সম্পদ বিকাশ দপ্তর, মৎস্য দপ্তর ও তপশিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী মাননীয় মন্ত্রী সুধাংশু দাস মহোদয় থাকবেন, আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মাননীয় মেয়র দীপক মজুমদার মহোদয়। তো সবার কাছে, ত্রিপুরা রাজ্যের সমস্ত জনগণের কাছে, পাশাপাশি যারা dog আছে এবং dog লাভার সবের কাছে আমাদের এই ত্রিপুরা ভেটেরিনারি ডক্টরস অ্যাসোসিয়েশন এবং পসমের পক্ষ থেকে আবেদন থাকবে, সবাই যাতে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবে এবং কোনো আপনার কম্পিটিশান কুকুরই আসবে এরকম নয়, কুকুরের সৌন্দর্য দেখে বিভিন্ন ক্যাটাগরিতে পুরস্কার দেওয়া হবে। তো রাজ্যবাসীর কাছে আমার আপিল, নিবেদন, সবাই যাতে এই dog কার্নিভালটা উপভোগ করেন। আমি পসমের এনজিও জয়েন্ট সেক্রেটারি আর এই জেনারেল সেক্রেটারি ঋগ্বেদ দত্তকে বলবো কিছু বলার জন্য।
দত্ত, আমি পসম এনজিও জেনারেল সেক্রেটারি। আমি স্যার পুরোটাই বলে দিয়েছেন, তার সঙ্গে আমি একটু বলতে চাইছি, পসম এবং ত্রিপুরা ভেটেরিনারি ডক্টরস অ্যাসোসিয়েশন মিলে আমরা একটা dog কার্নিভাল করছি, যেখানে দুশোরও বেশি, আমরা এক্সপেক্ট করছি দুশোরও বেশি বিভিন্ন প্রজাতির কুকুর পার্টিসিপেট করবে।
আমি বলে রাখতে চাইছি, এখানে কোনো ফর্মাল ট্রেনিং, কুকুরের অনেকজন হয়তো ভয় পেতে পারেন বা কনফিডেন্স না পেতে পারেন যে কুকুরের হয়তো আপনার কুকুর ট্রেন্ড না, কিন্তু ট্রেনিং এখানে জাজ করা হবে না। এখানে পুরোপুরি তাদের লুকস অ্যান্ড অ্যাপিয়ারেন্সের উপরে তাদেরকে কম্পিটিশনে তারা কম্পিট করতে পারে আর তাদের প্রাইজ দেওয়া হবে, তাদের জাজ করা হবে। আমি রিকোয়েস্ট করবো সবাইকে, প্লিজ আপনারা এগিয়ে আসুন, আপনাদের কুকুরের জন্য এটা একটা বড় দিন। অনেক কুকুর আসছে এখানে, আমরা যারা পুরস্কার পাবে তাদের জন্য আমরা ট্রফিজ রাখছি, অনেক গিফট হ্যাম্পার্স রাখছি। তো আপনারা নিশ্চয়ই আসুন আর এই আনন্দ উপভোগ করুন।
কয়টায় শুরু হবে?
শুরু হয়, আমি আবার বলছি, অর্গানি আমাদের এই ইভেন্টটা শুরু হচ্ছে দুপুর দুটো থেকে, আর ইভেন্টটা হচ্ছে আস্তাবল ময়দান মার্চ থার্ড থেকে।
আর পুরস্কার বিতরণ কয়টার সময় হবে? দুটোর সময় শুরু করলে কয়টার সময় দেওয়া হয় পুরস্কার বিতরণ?
দেখুন, প্রতিটা ক্যাটাগরি, যেরকম ল্যাব্রাডর রাউন্ড হবে, গোল্ডেন রিট্রিভার, বিভিন্ন কুকুরের বিভিন্ন ক্যাটাগরিতে খেলা হবে। একটা ক্যাটাগরি শেষ হওয়ার পরে আমি তাদেরকে পুরস্কার দিয়ে দেবো। তো ফিক্সড কোনো টাইম থাকছে না, আপনার দুটোর পর থেকেই ইভেন্ট শুরু হয়ে যাচ্ছে।
আচ্ছা, দেখবে তো আপনার একটা অনুরোধ করতাম, মানে বিভিন্ন জায়গায় কুকুর দেখা যায়।
আজকে আমরা এখানে প্রেস মিটে মিলিত হয়েছি একটি বিশেষ আনন্দ সংবাদ নিয়ে। আপনারা সবাই জেনে খুশি হবেন যে আগামী তেসরা মার্চ স্বামী বিবেকানন্দ ময়দান আস্তাবল গ্রাউন্ডে ত্রিপুরা ভেটেরিনারি ডক্টরস অ্যাসোসিয়েশন এবং পসাম এনজিও যৌথভাবে আগরতলা dog কার্নিভাল করতে যাচ্ছে। সেই নিয়েই আজকের এই প্রেস মিট। এই প্রেস মিটে আমি কনভেনার ডাক্তার প্রীতম সরকার, আমার বাদিকে উপস্থিত আছেন আমাদের এই যে কমিটি, অর্গানাইজিং কমিটির চেয়ারম্যান ডাক্তার অনাদিশঙ্কর ভট্টাচার্য, ডান দিকে উপস্থিত আছেন ডাক্তার সুজিত সাহা, আমাদের অর্গানাইজিং সেক্রেটারি এবং টিবিডি এর সাধারণ সম্পাদক। তার ডান দিকে আছেন ঋগ্বেদ দত্ত, পসাম এনজিওর পক্ষ থেকে উনি জয়েন্ট কনভেনার। তার বাঁদিকে আছেন আমাদের সংগঠনের ট্রেজারার ডাক্তার চিন্টু দেববর্মন, আর আছেন অনিরুদ্ধ চক্রবর্তী, পসাম এনজিওর মেম্বার, আছেন ভার্গব ভট্টাচার্য, পসাম এনজিওর মেম্বার, আছেন অভিক সেনগুপ্ত, পসাম এনজিওর মেম্বার, আছেন সত্যজিৎ পাল, পসাম এনজিওর মেম্বার, আছেন শ্রীকান্ত বল, পসাম এনজিওর মেম্বার। তো আমি অনুরোধ করব আমার অর্গানাইজিং সেক্রেটারিকে ডাক্তার সুজিত সাহাকে এটার বিস্তারিত।